বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বহু পুরনো রীতি সরস্বতী পুজোর পরের দিন ছাত্রছাত্রীরা পরস্পরকে তত্ত্ব তুলে দেবে। অন্যান্য বছরের মতো এবছরও একই চিত্র দেখা গেল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ এলাকায়। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই দৃশ্য দেখে উপভোগ করছে পথচলতি সাধারণ মানুষজন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হস্টেলে হস্টেলে বৃহস্পতিবার তত্ত্ব বিনিময় হয়। এমনিতে সরস্বতী পুজোকে বাঙালির অঘোষিত প্রেম দিবস বলা হয়। আর এরই মধ্যে সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গার্লস ও বয়েজ হস্টেলের মধ্যে তত্ত্ব আদান প্রদানের মধ্যে হয় এক অন্যরকম ভালোবাসার উদযাপন। আর সেই রীতির হাত ধরেই এই মাঘে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে নেমে এলো অকাল বসন্ত। সরস্বতী পুজোর পরের দিন একেবারে ঢাক ঢোল পিটিয়ে বরকনের বাড়ির মতোই ছাত্রী আবাস থেকে ছাত্রাবাস এবং ছাত্রাবাস থেকে ছাত্রীবাসে নিয়ে যাওয়া হয় উপহারের ডালি। তত্ত্বের ডালি আদান প্রদানের মধ্যে দিয়ে দিনভর হই হুল্লোড়ে মেতে ওঠে গোটা ক্যাম্পাস। আবাসিক পড়ুয়ারা তত্ত্বের ডালি সাজিয়ে বাজনা বাজিয়ে একে অপরের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করেন। গার্গী, নিবেদিতা, সরোজিনী, মীরাবাইয়ের আবাসিক ছাত্রীরা বিয়ের মতো গায়ের হলুদের সাজে তত্ত্বের ডালা সাজিয়ে রং বেরঙের শাড়ি পরে তারা অরবিন্দ, নেতাজি, চিত্তরঞ্জন, বিবেকানন্দ, রবীন্দ্র ছাত্রাবাসে হাজির হয়। ছাত্রাবাসের পড়ুয়ারা ফুল দিয়ে অভ্যর্থনা জানায় তাদের। একইভাবে ছাত্রাবাসের ছাত্ররা নতুন জামাকাপড় পরে উপহারের ডালি সাজিয়ে বাজনা বাজিয়ে উপস্থিত হয় ছাত্রীদের হস্টেলে।
বিভিন্ন রকম প্রয়োজনীয়তা আমাদের মধ্যে তো পড়ে, বিভিন্ন হোস্টেলে বিভিন্ন রকম কাজে লাগে, তখন যে সহযোগিতাগুলো একে অপরকে করছে সেই জিনিসটার অবদান হিসেবে আমরা পুজোর জন্যই তত্ত্ব বিনিময় করছি।
আমরা একে অপর
এটা জাস্ট একটা সুসম্পর্ক বজায় রাখা।
কি কি নিয়ে যাওয়া তখন
এখানে আমরা মিষ্টি ফল এগুলোই নিয়ে যাই। আমরা যেমন মিষ্টি নিয়ে যাচ্ছি, একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য ওদেরকে একটা গিফট দেওয়া, যাতে সারা বছর ধরে ওরাও আমাদের বিভিন্ন কাজে সহযোগিতা করে আর আমরাও যাতে করতে পারি।
কোন হোস্টেলে নিয়ে যাবেন?
তবে চিত্র সব হোস্টেলেই যাবো, প্রথমে আমরা চিত্তরঞ্জন হোস্টেলে যাচ্ছি।
এই সবগুলো কি একই হোস্টেলে দেবেন না আলাদা আলাদা হোস্টেলে দেবেন?
আলাদা আলাদা হোস্টেল, আলাদা আলাদা।
একটা করে একই জায়গায়।
সরস্বতী পূজার অন্যতম প্রাণকেন্দ্র আর কি। আমাদের হোস্টেলের মধ্যে তত্ত্ব বিনিময় হয়। তো আমরা বর্ধমান রাজ কলেজের ফজলুল হক ছাত্রাবাস থেকে ইউনিভার্সিটি যে সমস্ত হোস্টেল আছে সে সমস্ত হোস্টেলে আমরা তত্ত্ব প্রদান করতে যাচ্ছি। এটার মাধ্যমে আমরা আমাদের ভালোবাসা, এটা রীতি, বর্ধমানের হোস্টেলের রীতি নেওয়াজ, তো এটা আমরা সেই তত্ত্ব নিয়ে যাচ্ছি।
কি
তত্ত্বতে প্রধানত মিষ্টি বা শুকনো খাবার এগুলো দেওয়া হয়। এবার অন্যান্য হোস্টেলে বা আলাদা আলাদা হোস্টেলে আলাদা আলাদা খাবার এসব থাকে।
মানে কারণটা কি এটা দেওয়ার?
কারণ কারণ বলতে গেলে এটার মাধ্যমে মাধ্যমে ভালোবাসা বাড়ানোর জন্য, বন্ধুত্ব বাড়ানোর জন্য এসব করানো হয় আর কি। মানে আমাদের যেরকম হচ্ছে, আমাদের আনন্দটা ওদের সঙ্গে ভাগ করে নিই, ওদের আনন্দটা আমাদের সাথে ভাগ করে নেয়, ওরাও ওই দাদারাও যেমন আসে তেমন আমরাও যাই। বর্ধমান রাজ কলেজের ফজলুল হক ছাত্রাবাস থেকে আসছি আমরা।
তত্ত্ব নিয়ে যাচ্ছি, বয়েজ হস্টেলে নিয়ে যাওয়া হচ্ছে।
কেন, কারণটা কি?
কারণ হচ্ছে এটা আমাদের একটা প্রথা, আমরা এইভাবে করে এসেছি যে আমরা তত্ত্ব নিয়ে যাই, বয়েজ হোস্টেলরাও তত্ত্ব নিয়ে আসে, এই আর কি।
বর্ধমানে
আমাদের তো এখানেই মোটামুটি জানি, তারাবাগ এই বর্ধমান ইউনিভার্সিটিতেই হয় এই জিনিসটা,
না, পশ্চিমবাংলার আর কি কোথাও এরকম মানে আছে?
সেরকম আমাদের জানা নেই।
আমাদের সমস্ত যে হোস্টেলগুলো আছে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, তাদের মধ্যে একটা সৌজন্য বিনিময় এবং একটা পারস্পরিক সম্পর্কের একটা সৌহার্দ্য বিনিময়। প্রত্যেকটা হোস্টেলের মধ্যে একটা কালচারাল যে রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসগুলো এখানে মেনটেন করা হয় এবং প্রত্যেকটা হোস্টেলের সঙ্গে একটা সুসম্পর্ক আছে, এই সুসম্পর্কটা বজায় রাখা হয়।
এটা কিন্তু আপনার বর্ধমানে হয় না, বর্ধমান ছাড়া অন্যান্য কোনো ইউনিভার্সিটিতেও হয়?
এটা আমাদের, এটা বর্ধমান ইউনিভার্সিটির একটা স্পেশাল, যে প্রত্যেকটা হোস্টেলের সঙ্গে এত সুন্দর একটা সম্পর্ক, এটা আর কোথাও নেই। প্রত্যেকটা হোস্টেলের সঙ্গে একটা যে বিনিময়, তত্ত্বের মাধ্যমে বিনিময়, সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, ঠিক আছে, এবং কিছু খাওয়া দাওয়া, এটা এক বর্ধমান ইউনিভার্সিটির একটা স্পেশাল।
কি কি
তত্ত্বতে বিভিন্ন রকমের ফলমূল থাকে, মিষ্টি থাকে, চকলেট থাকে, ঠিক আছে, বিভিন্ন ফুল বিভিন্ন দিয়ে তত্ত্বটা সাজানো সাজানো হয়। রিসার্চ স্কলার এবং অন্যান্য হোস্টেল নিয়ে বারোটা হোস্টেল, হ্যাঁ,
মানে মেল ফিমেল সব নিয়ে।
সমস্ত নিয়ে।
এই রেওয়াজটা কি আগামীতেও চলবে?
আমরা চাই এই রিয়াজটি চলুক, কারণ এত সুন্দর একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা প্রত্যেকবার এই ধারাটা বজায় থাকুক, যাতে বর্ধমান ইউনিভার্সিটি আরও, বর্ধমান ইউনিভার্সিটির যে কালচার, এটা যেন আরও সব জায়গায় ছড়িয়ে পড়ে, এটা আমরা চাই, এটা হোক। এবং এই তত্ত্বের বিনিময়ের মাধ্যমে আমরা সেই বার্তাই দিতে চাই যে সকলের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকুক। মা সরস্বতীর যে বন্দনা, এই বন্দনার মাধ্যমে আমরা সকলের মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখার একটা বার্তা দিয়ে রাখতে চাই।
আপনার?
বয়েজ হোস্টেলগুলো, সমস্ত হোস্টেলের তত্ত্ব এখনও পর্যন্ত চলে গিয়েছে এবং গার্লস হোস্টেলগুলো ওরা সব এখন আসছে তত্ত্ব দিতে, এবং আমাদের বিকালবেলায় আবার তত্ত্ব দিতে যাওয়া হবে।